প্রথমত আমি মনে করি যে হিরো আলম, তার বাড়ি হচ্ছে বগুড়া। তো বগুড়া বাড়ি হয়ে সে যখন এখানে ইলেকশন করতে আসছে, ডেফিনেটলি এখানকার লোকজনের সাথে তার পরিচিত হওয়ার একটা সময় দরকার, তাদের কাছ থেকে ভোটার আইডি নেওয়া সেটারও একটা সময় দরকার। আমাদের নির্বাচন কমিশনে যে নিয়ম, এই নিয়ম অনুযায়ী এই সময়টার ভিতরে একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে 300 জন মানুষের কাছ থেকে সিগনেচার নেওয়া এবং 300 জন মানুষের কাছ থেকে ভোটার আইডি নেওয়া, এই যে কতটা ডিফিকাল্ট, যদি কেউ কোনোদিন করে সে বুঝতে পারবে। তো সেদিক থেকে আমাকে বলতে হবে যে হিরো আলম যেভাবেই হোক মোটামুটি সে তো 300-র বেশি, 3000-এর বেশি ভোটার আইডি কালেক্ট করছে, সিগনেচার কালেক্ট করছে। হ্যাঁ, কিছু ভুল ভ্রান্তি তো হতে পারে। এখানে আমার একটা কথা আছে, কথাটা হচ্ছে যে যদি নিয়মটা এরকম হতো বা হতে পারতো যে একবার কেউ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তার দ্বিতীয়বার আর এই শর্তগুলো পূরণ করার কোনো প্রয়োজন নেই, তাহলে হিরো আলম কিন্তু আগে একবার ইলেকশন করছে, অতএব ওকে আগে দুইবার ইলেকশন করছে, সুতরাং ওকে আসলে আর তৃতীয়বার এই যাচাই বাছাই করার কোনো প্রয়োজন ছিল না। এগুলোকে এই অটো পাশের মতো দিয়ে দিলেই ভালো হতো যে ঠিক আছে ওরা তো ইলেকশন করছে, অতএব যে একবার ইলেকশন করবে তার আর এই সমস্ত কোনো ঝামেলা লাগবে না, খালি ফর্ম ফিল আপ করবে আর নির্বাচনে পার্টিসিপেট করবে, যদি সরকারের কোনো টাকা পয়সা তার কাছে পাওনা না থাকে, অন্য কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন যদি তার বিরুদ্ধে না থেকে থাকে। বাট এই যে জটিল জটিল শর্তগুলো জুড়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে অনেক সময় অনেক বেশি পপুলার ক্যান্ডিডেট তারা হয়তোবা বাদ পড়ে যায়। তো হিরো আলমের ক্ষেত্রে সেরকমও হতে পারে।
সে তো স্যার কমপ্লেন করেছে যে পুলিশ প্রশাসন পাঠানোর জন্যই নাকি তার ভোটাররা পালিয়ে গিয়েছে। আসলে কি এটা আপনি কতটুকু?
আমি এটা যেমন তার কমপ্লেন, এটা যেমন সঠিক হতে পারে যে আসলে হঠাৎ করে পুলিশ দেখলে মানুষ কি মনে করবে, ভয় পেতে পারে, সেরকম সম্ভাবনা শহরে যদিও কম, তারপরেও সেটা অযৌক্তিক আমি মনে করি না, সেটা যৌক্তিক হতে পারে। আর এলাকাটা তো আসলে নিম্ন আয়ের লোকজন থাকে ওখানে, গরিব লোকজন থাকে। তো এই গরিব লোকজন বা নিম্ন আয়ের লোকজন যারা, তারা তো এমনি পুলিশ দেখলে একটু ভয় পায়, সাধারণত একটু ভয় পায়, তো সেই দিকে সেই ক্ষেত্রে ভয় পেতে পারে।
হিরো আলম আসলে কি সে বলতেছে যে আমাকে গরিব দুঃখী মানুষই ভোট দিবে, বড় লোকরা শিক্ষিত মানুষরা তাকে পছন্দ করে না।
এইটা আসলে ওর ধারণাটা ভুল, এই জন্য যে আসলে ওকে সর্বস্তরের মানুষই ভোট দেবে। ও অলরেডি যে যতটুকু পপুলার হয়েছে সারা ওয়ার্ল্ডে, সারা বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে, যেভাবেই হোক, কারণ আমরা তো শুধু আজকে হিরো আলমের কথা বলবো না, টেলিসামাদের কথা বলি, রবিউলের কথা বলি। এদের কথা যদি আপনি চিন্তা করেন যে এদের কিন্তু পপুলারিটি ছিল, একেবারে এদের পপুলারিটি কম ছিল না। এরা হয়তো কোনোদিন হিরো আলমের মতো ইংরেজি মানে ইলেকশনে দাঁড়ায়নি, বাট এদেরও পপুলারিটি ছিল, এদেরকেও সিনেমা দেখার জন্য মানুষ যেত। তো হিরো আলমের পপুলারিটি কিন্তু আছে, তো হিরো আলমকে মানুষ পছন্দ করতে পারে, এটা করা কিন্তু অস্বাভাবিক কিছু না বা অবান্তর কিছু না বা অযৌক্তিক কিছু না। আর যদি কেউ পছন্দ করে ফেলে কি করার আছে? তো সুতরাং শুধু যে গরিব মানুষ না, সর্বস্তরের জনগণই কিন্তু তারে কম বেশি পছন্দ করে।
হিরো আলমকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনার তো কোনো শিক্ষকতার যোগ্যতা নাই, তো আপনি কিভাবে এমপি ইলেকশন করবেন? তো সে পরিপ্রেক্ষিতে বলেছিল যে এমপি ইলেকশন করার জন্য শিক্ষকতার যোগ্যতার দরকার নাই, কারণ আমাদের যে সংসদে আছেন অনেকেই আছেন অশিক্ষিত, অযোগ্য, তারাও তো এমপি ইলেকশন করেছেন। এই বিষয়টা আপনি কি বলবেন?
এটা তো বলার কিছু নাই, গত 5 বছরের সংসদ বিচার বিশ্লেষণ করলে এটা তো প্রমাণিতই হবে, এটা আমি তো আর নতুন করে কিছু বলবো না। যেটা হিরো আলম বলছে সে নিঃসন্দেহে সে প্রমাণও করতে পারবে যে আমাদের বর্তমান সংসদে সে যা বলেছে সেটা সঠিক। সুতরাং আমি এটার সাথে আর অ্যাড করতে যাব না কিছু। দর্শকদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে প্রত্যেকটা নির্বাচন যেন সুষ্ঠু হয়, নির্বাচন যেন সুন্দর হয়। আপনারা প্রতি 5 বছর পরে অথবা কোনো সময় যদি উপনির্বাচন হয়, আপনারা সুযোগ পান এদেশের মানুষদেরকে বিচার বিবেচনা করার। এই ক্ষেত্রে কিন্তু আপনারা বিচারক। তো আপনি নিজে যদি বিচার না করতে পারেন তাহলে আপনি আর কখনো বিচারকের কাছেও বিচার চাইতে পারেন না। আপনি নিজে যখন অন্ধ, আপনি নিজে যখন বিচার করতে যান অন্ধের মতো, একজন বললেই আপনি তাকে ভোট দিবেন, একটা দল করলেই আপনি তাকে ভোট দিবেন। আপনাকে তো বিচার করার সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে একটা অন্ধকার জায়গায় ভোট দেওয়ার সুযোগ আছে আপনার। সুতরাং আপনি বিচারের মাপকাঠিতে যাকে যোগ্য মনে করবেন তাকে ভোট দিবেন, এবং যোগ্য ব্যক্তিকে যদি সংসদে পাঠাতে পারেন, যেমন কিডনির যদি 1% নেফ্রন বা টিউব নষ্ট হয়, সেই কিডনিটা কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, আমরা সবাই জানি। অর্থাৎ বডির একটা অঙ্গ দুর্বল হলে সেই বডিটা কিন্তু দুর্বল হতে থাকে, আস্তে আস্তে সেটা খারাপের দিকে যায়। তো তেমনি আমাদের জাতীয় সংসদে যেন 300 জন যোগ্য ব্যক্তি জাতীয় সংসদে যেতে পারে, সেই ব্যবস্থাটা আমাদের করার দায়িত্ব কিন্তু এদেশের সাধারণ জনগণের। একজনের দ্বারা প্রভাবিত হয়ে আপনারা ভোট দেবেন না। নিজে বিচার বিশ্লেষণ করে সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে ভোট দেবেন এবং সে যদি নির্বাচিত হয় আপনারা রেজাল্ট একরকম পাবেন। আর অযোগ্য ব্যক্তিকে যদি নির্বাচিত করেন, সে তার মাথার থেকে কিছু বের করবে না, তাকে উপরের থেকে যা কমান্ড করবে সে সেটা ফলো করবে। সুতরাং আপনারাই বিচারক, আপনারাই কিন্তু নির্বাচিত করবেন এই প্রতিনিধিদেরকে। অতএব আপনারা সবাই ভোট দিতে যাবেন, এটা হচ্ছে প্রথম বক্তব্য আমার। আর দ্বিতীয় হচ্ছে সর্বোচ্চ যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন।